দেশের নব্বই শতাংশ মসজিদের নাকি নির্দিষ্ট কাগজপত্র নেই, অর্থাৎ প্রমাণহীন হয়ে পড়ে রয়েছে দেশের নব্বই ভাগ মসজিদ। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, তাতেই কিন্তু গোটা দেশ জুড়ে এক আলোড়ন সৃষ্টি করেছে। সত্যিই কি তাই? দেশের নব্বই ভাগ মসজিদের কাগজপত্র নেই? বিস্তারিতভাবে শুনবো আমরা প্রতিবেদনে।
এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়াইসি। কি সেই তথ্য জানলে আপনার লোম খাড়া হয়ে যাবে। সম্প্রতি কেন্দ্র সরকার ওয়াকফ বিষয়ে একটি বিল নিয়ে এসেছে, যার পর থেকে দেশ জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শোনা যাচ্ছে এই বিল আইনে পাল্টে গেলেই মসজিদ, কবরস্থান, মাদ্রাসা বা দরগাহের সম্পত্তির মালিকানা নিয়ে কাড়াকাড়ি শুরু হবে। সারা দেশে নব্বই শতাংশ মসজিদ তৈরি হয়েছে যাদের কাছে রেজিস্টার্ড কোনো দলিল নেই। তিনশো বছর আগে বর্তমানের মতো জমির রেজিস্ট্রি বা দানপত্র দলিলের চল ছিল না। দলিল দেখাতে পারবে না, শুধু এই অজুহাতে পুরনো মসজিদ কেড়ে নেওয়ার কৌশল তৈরি করা হয়েছে। এই ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হলেই মোদী সরকার সেই সব ধর্মীয় সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে যার উপযুক্ত দলিল নেই। ওয়াইসি হায়দ্রাবাদের একটি সভা থেকে বলেন, তেলেঙ্গানাতেও নব্বই শতাংশ এমন পুরনো মসজিদ রয়েছে যেগুলির রেজিস্টার্ড দলিল নেই। দাতার দান করা জমিতে মসজিদ, মাদ্রাসা, গোরস্থান তৈরি হয়েছে। দুশো থেকে তিনশো বছর ধরে সেগুলো ব্যবহার হয়ে আসছে ধর্মীয় স্থান হিসেবে। আর এখন বিজেপি সরকার ওয়াকফ উন্নয়নের নামে সেই সব ধর্মীয় সম্পত্তি কেড়ে নিতে চাইছে। তিনি আরও বলেন, জেসিবিতে তিনি নিজে এবং ইন্ডিয়া জোটের সাংসদরা সেজন্য তীব্র প্রতিবাদ জানিয়েছেন, এই বিল যেন আইনে পরিণত না হয়। ডকুমেন্টস না থাকলে সেই মসজিদ, ঈদগাহ বা কারবালা মাঠ আর ওয়াকফের অধীনে থাকবে না। সরকারি অফিসাররা তার মালিকানা নির্ধারণ করে দেবে, মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া হবে। এই প্রস্তাব রয়েছে ওয়াকফ বিলে। ওয়াইসি উদাহরণ পেশ করে বলেন, তেলেঙ্গানাতেই রয়েছে তেত্রিশ হাজার ওয়াকফ সম্পত্তি, যাদের মধ্যে নব্বই শতাংশের কাছে মালিকানার ডকুমেন্টস নেই। তিনি আরও সংযোজন করেন, আমরা অযোধ্যার বাবরি মসজিদ হারিয়েছি, এরপর মসজিদ নিয়ে দাবি উঠবে, সার্ভে করতে হবে, মন্দিরের নিদর্শন খুঁজে বার করতে হবে। ওয়াইসি জানান, উত্তরপ্রদেশে রয়েছে এক লক্ষ একুশ হাজার ওয়াকফ সম্পত্তি, আর তার মধ্যে এক লক্ষ বারো হাজারের কাছে কোনো পুরনো ডকুমেন্টস নেই, যেটা বর্তমান সরকার দেখতে চাইছে। মালিকানা কেড়ে নেওয়া হলে সেই সম্পত্তির মালিক তাহলে কারা হবেন? ওয়াইসি বলেন, বলা হচ্ছে ওয়াকফের হাতে সম্পত্তি রয়েছে দেশের সেনা ও রেলের পরই, কিন্তু একটি কথা স্বীকার করা হচ্ছে না যে মন্দির বা দেব ও সম্পত্তি রয়েছে ওয়াকফের থেকে অনেক বেশি। তামিলনাড়ু, অন্ধ্র ও ওড়িশা এই তিনটি রাজ্যের মঠ ও মন্দিরের সম্পত্তি সারা দেশের ওয়াকফ সম্পত্তির থেকে বেশি বলে জানান ওয়াইসি। Bureau report, I P N Bangla.